প্রবল বন্যায় প্লাবিত হচ্ছে শহর। রাস্তার উপর দিয়ে তীব্র স্রোতে বইছে পানি, তলিয়ে আছে শত শত ঘরবাড়ি। এতে আটকা পড়ে বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। তাদের নৌকায় করে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। নেপালের বর্তমান চিত্র এটি। নেপালের বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত জনজীবন। এতে হতাহতের সংখ্যা ক্রমেই বেড়ে চলছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দেশটির রাজধানী কাঠমান্ডু। এখন পর্যন্ত তিনশো বাইশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির তীব্র স্রোতে অনেক এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এলাকার বাসিন্দারা ছাদ ও উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন। তাদের উদ্ধারের জন্য সেনাবাহিনী মোতায়েন করার পাশাপাশি হেলিকপ্টারের সাহায্যে আটকে পড়াদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে। এরই মধ্যে শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রধান সড়কগুলোর আটাইশটি স্থানে যান চলাচল বন্ধ হয়ে গেছে। নেপাল সরকার পুরো দেশে বন্যা সতর্কতা জারি করেছে। এদিকে ভারতের Sikkim রাজ্যে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে সৃষ্টি হয়েছে একাধিক ভূমিধস। দেশটির বহু সড়ক ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে যান চলাচল ব্যাহত হচ্ছে। রাংরাং ব্রিজ সহ গুরুত্বপূর্ণ সেতু ভেঙে পড়ায় মঙ্গন জেলা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। এছাড়া প্রবল বৃষ্টির পূর্বাভাস থাকায় Sikkim এর জনগণকে প্রয়োজন ছাড়া বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে দ্বিতীয়বারের মতো মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় জন। এর প্রভাবে আকাপুলকো শহরে দেখা দিয়েছে তীব্র বন্যার। আকস্মিক বৃষ্টিতে ভূমিধস ও জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং শহরের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। বৈরী আবহাওয়ার কারণে আপাতত আকাপুলকোর বিমানবন্দর বন্ধ রয়েছে। এছাড়া ভূমিধসের কারণে মেক্সিকো সিটির সঙ্গে সংযোগকারী প্রধান মহাসড়ক বন্ধ হয়ে গেছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।